এভাবেই প্রতিদিন 20 থেকে 30 মণ করে আলু কেটে মাছকে খাওয়ানো হচ্ছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই মাছকে যে কিভাবে আলু কেটে খাওয়াচ্ছে সম্পূর্ণ প্রসেসিং আপনাদেরকে দেখাবো। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কাকি, আলু কাটতেছেন কেন?
মাছের খাদ্য দিবে।
এই মাছ কি আলু খাবে?
হ্যাঁ, লবণ দিয়ে সিদ্ধ করে তা দিতে হবে।
তো মাছকে এই আলু খাওয়ালে মাছ কি মোটা তাজা হচ্ছে ভালো?
হ্যাঁ, ভালো আছে।
প্রথমে আলুগুলোকে পাড়ার সব মহিলারা এসে কুচি কুচি করে কাটবে, তারপর আলুগুলোতে লবণ মেশানো হবে। এভাবেই নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লবণ মেশাতে হবে। দেখেন কত সুন্দরভাবে লবণ মেশাচ্ছে চাচা। কাকা, এগুলো কি করছেন?
লবণ মিক্সার করছি।
লবণ মিক্সার করছেন কেন কাকা?
এই আলুতে লবণ মিক্সার করলে লবণ একটা ভিটামিন, মাছে কোনো রোগ ব্যাধি আসে না, মাছ ভালো হয়।
যে কড়াই করে আলু সিদ্ধ করা হবে সেই কড়াই এভাবেই 40 থেকে 50 বালতি পানি দিতে হবে। আলু দেওয়ার ফাঁকে ফাঁকে এভাবেই আবার এই আলুতে লবণ মেশাতে হবে। প্রায় 30 কেজি আলুতে 5 কেজি লবণ মেশাতে হবে। তারপর আলুগুলোকে হাত দিয়ে নেড়ে চেড়ে অথবা কোনো একটা লাঠি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে লবণের সঙ্গে মেশাতে হবে। তারপর পলিথিন দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে।
আপনার হচ্ছে মাছের প্রধান খাদ্য আলু আপনার বলা যায়, বুঝলেন, কিন্তু আসলে সেটা তো জানে না অনেকে, বুঝলেন, ওই জন্য ঘের বেড়িতে অনেকে আপনার কিছুটা লস দেখায় আর কি।
আলু খাওয়ালে কি কি উপকার হয় মাছের?
আলু মাছের ভিটামিন, মানে এর থেকে জেড পর্যন্ত মাছের যে সমস্ত যে কেমিক্যালগুলো, এটা মাছের মাংসগুলো হচ্ছে আপনার পূর্ণ হয়, মাছের রোগ জীবাণুর থেকে মাছ অনেকটা শাস্তি পায়, আর মাছটা পুরো শক্ত তাজা থাকে, ঘেরের ভিতরে কোনো রোগ জীবাণুর থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়।
দিনে কত মণ করে আলু খাওয়ান মাছে?
এই দিনে আপনার 30 মণ, 20 মণ, 10 মণ।
প্রতিদিন এরকম খাওয়াচ্ছেন?
হ্যাঁ, প্রতিদিন এরকম খাওয়াচ্ছি।
মাছ কেমন মোটা তাজা হচ্ছে আপনার?
মাছ 3 মাসের থেকে যখন এই 2 মাস আলু খাওয়ানো শুরু করছি, আমাদের মাছ আপনার 3 গুণ বেড়ে গেছে।
তারপর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এভাবে ড্রামে করে ভরে নিয়ে বিভিন্ন স্থানে মাছের জন্য দেওয়া হয় এবং মাছ সেগুলো খেয়ে অনেক মোটা তাজা হয়। চাইলে আপনারাও কিন্তু যারা ঘের মালিক রয়েছেন তারা এই পদ্ধতিতে অবলম্বন করে আপনারা মাছকে আলু খেতে দিতে পারেন। আপনার মাছ অনেক পুষ্ট সম্পন্ন হবে এবং মাছে অনেক স্বাদ হবে এবং ওজনও অনেক বৃদ্ধি হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যে আলু এরকম ছোটো ছোটো করে কুটিয়ে ব্যারেলে দিয়ে রান্না করি, তারপর সিদ্ধ করি, তারপর মাছ দিই।
মাছ খায় ভালো?
খায় ভালো।
খেয়ে মাছের গ্রোথ কেমন আছে?
ভালো।